আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় আমার চ্যানেলের যারা দর্শক তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যশোর বোর্ডের আন্ডারে, কারণ প্রতিষ্ঠানভিত্তিক রেজাল্ট এখন পর্যন্ত অনেকেই বের করতে পারেননি। তো আমি একটি ওয়েবসাইট পেয়েছি যেখানে যশোর বোর্ড সহ সমস্ত বোর্ডের প্রতিষ্ঠানভিত্তিক রেজাল্ট সহ আপনি যদি সেন্টার ভিত্তিক রেজাল্ট চান বা ইন্ডিভিজুয়াল কোনো রেজাল্ট চান সেটাও পাবেন, বিগত বছরগুলোর রেজাল্ট সহ পাবেন। আপনি চলে আসুন, আমি একটু দেখিয়ে দিই আপনাদের কোথা থেকে সেই রেজাল্টটি নিতে পারবেন। তো আপনার রেজাল্ট অ্যাড্রেস বারে লিখবেন eboardresult.com/v2/home, তাহলে এই রেজাল্টটি আপনি পেয়ে যাবেন। Web based result publication system for education boards. এখানে ঢুকে আপনি অনায়াসে বের করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি। তো চলুন আমরা কিভাবে বের করতে পারি। তো প্রথমে আমরা এক্সামিনেশন সিলেক্ট করবো এসএসসি, পাসিং ইয়ার দেবো 2021, বোর্ড দেবো আমরা যশোর, আর রেজাল্ট টাইপ, এই দেখেন এখানে আপনি টাইপ ভিত্তিক রেজাল্ট পাবেন, যে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, ইনস্টিটিউট রেজাল্ট। যদি একজনের রেজাল্ট দেখতে চান ইন্ডিভিজুয়াল, এটা তো আপনি বোর্ড থেকেই দেখতে পাচ্ছেন, এটা এখানে না দেখলেও চলবে। ইনস্টিটিউট রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি না, তো ইনস্টিটিউট রেজাল্ট এখানে ক্লিক করতে পারি, অথবা সেন্টার, টোটাল সেন্টারের রেজাল্ট, টোটাল ডিস্ট্রিক্টের রেজাল্ট, হ্যাঁ, ইনস্টিটিউট অ্যানালাইসিস পর্যন্ত এখানে দেখতে পারেন, বোর্ড অ্যানালাইসিস সব দেখতে পারেন। তো আমরা যেহেতু যেটার জন্য এখন এখানে এসেছি, যে ভিডিওটা বানানো যেটার জন্য, ইনস্টিটিউট রেজাল্ট এখানে ক্লিক করব। ইনস্টিটিউট রেজাল্ট ক্লিক করলে দেখেন এখানে দিচ্ছে আপনি ইনস্টিটিউটের EIN নাম্বারটা দিবেন, EIN 117823, আমার যে স্কুলের যে EIN number সেই নাম্বারটি দিলাম। দিয়ে এখানে আপনি এই ক্যাপচাটি এখানে পড়ে লিখবেন। তো ক্যাপচাটি একটু ভালো করে খেয়াল করবেন, ভুল দিলে কিন্তু আসবে না। তো ক্যাপচাটি আমি এখানে দিলাম 5376, এরকম আপনার এখানে যে ক্যাপচা আসবে সেটা দিয়ে আপনি জাস্ট গেট রেজাল্ট এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি সামারিটা পেয়ে যাবেন। সামারিটা দেখেন যে student of number of student appeared, পরীক্ষার্থী ছিল 310 জন, পাশ করেছে 286 জন, পার্সেন্ট হচ্ছে 92.26%, আর জিপিএ পেয়েছে, জিপিএ 5 পেয়েছে 26 জন। এই রেজাল্টটা আপনি এখানে এক নজরে দেখে নিতে পারবেন। এখানে আপনার গ্রুপ ওয়াইজ রেজাল্টও পাবেন। বিজনেস স্টাডিজ 33 জনে পাশ করেছে একজন, জিপিএ 5 একজন, হিউম্যানিটিস 185 জন পাশ করেছে, 32 জন ফেল করেছে, জিপিএ 5 পেয়েছে 5 জন, সায়েন্সে 68 জন সবাই পাশ করেছে, জিপিএ 5 পেয়েছে 20 জন। এইটা আপনি জাস্ট এখানে দেখেন ভিউ রেজাল্ট করে রেজাল্ট দেখতে পারেন, অথবা ডাউনলোড রেজাল্ট, এই ডাউনলোড রেজাল্টে ক্লিক করবেন। ডাউনলোড রেজাল্টে ক্লিক করলে এই একটা বক্স আসবে, এখানে আপনি সেভ ফাইল দিয়ে ওকে করুন। ওকে করলে এই যে আপনার ফাইলটি সেভ হয়ে গেল। এটা আমরা কোথায় জমা হয় আমরা জানি, যে কোনো কিছু ডাউনলোড করলে ডাউনলোড ফোল্ডারের মধ্যে জমা হয়। ডাউনলোড ফোল্ডারে দেখেন যশোর বোর্ড Jessore SSC 2021 11টা 23, এরকম আপনার ইন নাম্বার দিয়ে এটা আসবে। ডাবল ক্লিক করেন, দেখেন পিডিএফ আকারে আপনার রেজাল্টটি পেয়ে গিয়েছেন, টোটাল রেজাল্ট। হ্যাঁ, যারা এখন পর্যন্ত ডাউনলোড করতে পারেননি, দ্রুত এই ভিডিওটি দেখার পরে দ্রুত ডাউনলোড করে নিন। আশা করি আপনার প্রতিষ্ঠানের ফলাফল ভালো হয়েছে। আমার ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে, যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনটি প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।